আমার বলে কি আছে? সত্যি বলতে এই বস্তু জগতে আপনার কিছুই নেই। যেখানে আপনার নিজেরই কোনো অস্তিত্ব নেই, সেখানে কিছু একটা আপনার আছে তা কিভাবে অস্তিত্ব থাকবে? বিভিন্ন ধর্মমতে তাদের সৃষ্টিকর্তার কাছে এই বিশ্ব ব্রহ্মাণ্ড ক্ষুদ্র মশার পাখা সমতুল্যও অস্তিত্ব রাখে না। তাহলে আপনার অস্তিত্বের দাবি প্রশ্নাতীত। তথাগত বুদ্ধ ভাষিত ত্রিপিটকের সূত্রপিটক হতে সংযুক্ত নিকায় স্কন্ধবর্গ 33 এর একটি উপমা দিলে বিষয়টি আরও স্পষ্ট হয়ে যাবে। একবার তথাগত বুদ্ধ তার শিষ্যদের আমার আমিত্ব এর অস্তিত্বহীনতা নিয়ে দেশনা করছিলেন। সেখানে তিনি তার শিষ্যদের বুঝাতে গিয়ে উপমা দিয়ে বলেছিলেন যে, ধরো এই জেতবন থেকে গাছপালা, তৃণ, শুষ্ক লতা পাতা ও ডালপালা লোক নিয়ে গেল, আগুন জ্বালালো কিংবা যা ইচ্ছা তাই করলো। তখন কি তোমাদের এমন মনে হবে, ও লোকজন আমাদের নিয়ে যাচ্ছে, আমাদের আগুনে পোড়াচ্ছে কিংবা যা ইচ্ছা তাই করছে? তারা জবাব দিলেন, অবশ্যই এমন মনে হবে না। তার কারণ কি? কারণ এ গাছপালা, উদ্ভিদ, শুষ্ক লতা পাতা আমি বা আমরা নয় বা আমাদের সম্পদ নয়। তখন বুদ্ধ বললেন, তদ্রূপ তোমরা যেভাবে নিজেদের দেখছ, তোমাদের রূপ, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান কিছুই তোমাদের নয়। যা তোমাদের নয় তা তোমরা ত্যাগ করো। এখন প্রশ্ন হলো, সত্যি বলতে আমার আপনার কি কি আছে? এ বস্তু পৃথিবী চাওয়া এবং পাওয়া এর নেশায় মানুষ বুঁদ হয়ে আছে। এ আঁকড়ে ধরার আপ্রাণ প্রয়াস মানুষকে বিন্দু মাত্র সুখ দিতে পারে না। আপনি যা কিছু নিয়ে গর্ব, অহংকার, দাপট, হিংসা, বিদ্বেষ, অহমিকা, গোয়ার তুমি করেন, তার সিকি ভাগও আপনার না। তাই বুদ্ধ পথ দেখালেন অস্তিত্বের বাইরে যেতে, যেখানে সব কিছু বিনাশ।